তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে বান্দরবানের রুমা উপজেলায় বুধবার চিত্রাঙ্কন, রচনা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় রুমা উপজেলা প্রশাসনের মাল্টিমিডিয়া সেন্টারে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ প্রতিযোগিতায় শিক্ষার্থীরা বিভিন্ন শ্রেণী ও বিষয় অনুযায়ী অংশগ্রহণ করে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা জুলাই আগস্ট বিপ্লব 2024 শীর্ষক চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জ্ঞানভিত্তিক কুইজে প্রতিযোগিতা করেন। নবম থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তারুণ্যের ভাবনায় আগামী দিনের বাংলাদেশ শীর্ষক রচনা প্রতিযোগিতায় অংশ নেন। রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, রুমা সাঙ্গু সরকারি কলেজ, রুমা উপজাতীয় আবাসিক উচ্চ বিদ্যালয়, রুমা উচ্চ বিদ্যালয় ও কঙ্গপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রায় 100 জন শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা পরিচালনা কমিটির আহ্বায়ক ও দারিদ্র্য বিমোচন কর্মসূচির উপজেলা কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক জানান, প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য এ ধরনের প্রতিযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেশের উদ্দেশ্য হচ্ছে এই রুমা অঞ্চলের যে প্রত্যন্ত অঞ্চলের ছেলে মেয়েদের মানসিক বিকাশের জন্য এই প্রতিযোগিতাটা হচ্ছে। এখানে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করেছি। তো এই প্রতিযোগিতার অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের ছেলেমেয়েরা যাতে চিত্রাঙ্কনে এবং হচ্ছে কুইজে তাদের নিজেদের অবস্থান আরও উন্নত করতে পারে। পাশাপাশি হচ্ছে এছাড়াও এই অঞ্চলের মানুষজন অনেক হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে বাস করে, তো এই প্রতিযোগিতার মাধ্যমে তারা তাদের মানসিক বিকাশ করতে পারবে বলে আমি মনে করি। তাদের মানসিক বিকাশের জন্য আমরা এই প্রতিযোগিতাটা আয়োজন করেছি।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে থাকা শিক্ষার্থীদের জন্য পুরস্কারের ঘোষণা করা হয়েছে। পরিচালনা কমিটির সদস্য ও রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মংমং মার্মা জানিয়েছেন, প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা সৃজনশীলভাবে নিজেদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবে।
উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় কর্তৃক আয়োজিত আমাদের এই তারুণ্যের উৎসব 2025-এ সরকারি নির্দেশনা মোতাবেক এখানে আমরা তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে তিন ক্যাটাগরিতে আমরা এখানে প্রতিযোগিতা আয়োজন করি। আর এই প্রতিযোগিতা হচ্ছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যেখানে ক্লাস 3 থেকে ক্লাস 5-এর স্টুডেন্টরা তারা অংশগ্রহণ করেছে। এবং হচ্ছে বিষয়টা হচ্ছে যে জুলাই আগস্ট বিপ্লব 2024। আর এখানে এরপরে হয়েছিল কুইজ প্রতিযোগিতা এবং এই কুইজ প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 8 স্টুডেন্টরা এবং তাদের বিষয় হচ্ছে যে সাধারণ জ্ঞান, বিষয়ভিত্তিক জ্ঞান আর হচ্ছে জুলাই আগস্ট বিপ্লব 2024। আর সর্বশেষ যে প্রতিযোগিতা হয়েছিল সেটা হচ্ছে রচনা প্রতিযোগিতা। এটা ক বিভাগের ক্লাস 9 থেকে ক্লাস 10 পর্যন্ত এবং এইটার বিষয় হচ্ছে তারুণ্যের ভাবনায় আগামীর
তারুণ্য উৎসব 2025 উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় আজকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং তারুণ্য উৎসব এবং জুলাই আগস্ট যে বিপ্লব, ওই সম্পর্কে অংশগ্রহণ করা এই সব শিক্ষার্থীরা যে তারুণ্য বিপ্লব সম্পর্কে ভালো ধারণা পারবে, জানতে পারবে, শিখতে পারবে এবং তারা এই সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে। এটাই হলো শিক্ষার্থী এবং আয়োজকদের ধারণা। তো সুইলা সিং মার্মা, রুমা থেকে।